আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকে দেখছেন weather message ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই মোবারকবাদ। আজও বিক্ষিপ্তভাবে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি সারা দেশের আকাশ আজকে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বিশেষ করে আজ দেশের উত্তর পূর্ব অঞ্চলে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট ও চট্টগ্রাম বিভাগে। এছাড়া প্রিয় দর্শক, এই বৃষ্টি বিদায় নিতে না নিতে বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে একটি লঘুচাপ, যেটি নিম্নচাপ আকারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের মধ্য দিয়ে অতিক্রম করতে পারে আগামী 5 থেকে 6 নভেম্বরের মধ্যে। এরই প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা ও সিলেট বিভাগ সহ দেশের প্রায় অধিকাংশ জায়গায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত এই সম্পর্কে আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখে নিব। এছাড়া আজও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানাবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেশের আকাশের পরিস্থিতি। দেশের প্রায় অধিকাংশ জায়গায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের আকাশ বেশ মেঘে ঢেকে আছে সকাল থেকেই। তবে এই সকল জায়গায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মেঘ হয়ে রয়েছে সকাল থেকেই রংপুর, রাজশাহী, খুলনা, এদিকে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের মধ্যে। এছাড়া বরিশাল ও চট্টগ্রাম বিভাগের মধ্যেও খণ্ড খণ্ড মেঘ দেখা যাচ্ছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের মধ্যে বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলমান রয়েছে। বিশেষ করে এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙামাটির আশপাশে হাতিয়া, এদিকে চৌমুহনী, রায়পুর, লাকসাম এর আশপাশের অঞ্চলগুলোতে কিছুটা হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সিলেট বিভাগের বিশ্বস্তপুর, এদিকে সিলেট, ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জগন্নাথপুর, জৈন্তাপুর, এদিকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া এ সকল অঞ্চলের দিকে বেশ মেঘলা দেখা যাচ্ছে আকাশ এবং সেই সাথে বৃষ্টিবাহী মেঘের উপস্থিতিও রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি এ সকল অঞ্চলের দিকে চলমান রয়েছে। তবে অন্যান্য অঞ্চল যেমন ঢাকা বিভাগ সম্পূর্ণ জুড়েই এবং ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, এদিকে ভারতের পশ্চিমবঙ্গের সকল জায়গায় মেঘ রয়েছে, কিন্তু তেমন বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই পর্যায়ে যদি আমরা বায়ু অ্যানিমেশনে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে আসার সম্ভাবনা ছিল। সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আসতে পারে আগামী 5 থেকে 6 তারিখের মধ্যে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের মধ্য দিয়ে এটি প্রবেশ করতে পারে দেশে। এর ফলে চট্টগ্রাম সহ সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, এদিকে খাগড়াছড়ি সহ দীঘিনালা এই সকল অঞ্চল, প্রায় চট্টগ্রাম বিভাগের সকল অঞ্চল, সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলেই দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 তারিখ থেকে। 5 তারিখ পরবর্তীতে 6 তারিখ, 7 তারিখ এভাবে কিন্তু কিছুটা মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছিল সেটি দেখা যাচ্ছে মায়ানমারের দিকে চলে যাচ্ছে। এরই কারণে কিন্তু বাংলাদেশের প্রভাব অনেকটাই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, মেঘমালা মোড় থেকে দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে দেশে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই। দেশে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল, বরিশাল ও ময়মনসিংহের দিকে। এদিকে খুলনা, রাজশাহী, রংপুর এই সকল বিভাগ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যেতে পারে। তবে 5 থেকে 6 তারিখের মধ্যে, অর্থাৎ 4 তারিখ সন্ধ্যার পরবর্তী সময় থেকে রাত্রের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের দিকে মেঘ হওয়া শুরু করবে। বিশেষ করে সিতোয়ে, এদিকে টেকনাফ এই উপকূল দিয়ে চট্টগ্রাম বিভাগের মধ্যে একটি শক্তিশালী মেঘ প্রবেশ করবে। এই মেঘের ফলেই দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল এবং সেই সাথে পরবর্তীতে বরিশাল, কুমিল্লা, এদিকে সিলেট বিভাগের মধ্যে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5, 6 ও 7 তারিখে। এছাড়া দেশের এই সময় দেশের অন্যান্য বিভাগগুলোতে আংশিক মেঘলা আকাশ সহ অনেকটাই পরিষ্কার থাকতে পারে। পরবর্তীতে আবারও বৃষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানো হবে, তাই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।